আল্লাহ গো, আমরা দোয়া করেছি ওসমান হাদী ভাই ফিরে আয়, ফিরে আয়, কিন্তু আল্লাহ গো তুমি তো তাকে শহীদ হিসেবে কবুল করেছ। ওগো মালিক আল্লাহ গো, তুমি তোমার কাছে ডেকে নিয়েছো। মাবুদ মাওলা গো পরওয়ারদিগার, আমরা কিছু গুনাহগার গুলাম তোমার আলিশান দরবারে হাত তুলেছি। ওগো আল্লাহ, পবিত্র জুমার দিনের নামাজের আগে তোমার কাছে হাত তুললাম রে মালিক। আমার কলিজার টুকরা মুসল্লিদেরকে নিয়ে হাত তুলেছি। হাত তোলার পূর্বে সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়েক মর্তবা দুরূদ সালাম পেশ করেছি। আল্লাহ গো, তোমার তো অজানা কিছুই নাই। আমাদের কলিজার টুকরা, আমাদের কিংবদন্তি আল্লাহ গো ওসমান হাদী ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওগো মালিক, কতজন কত রকম ভাবে আহাজারি করতেছে। আমাদের তো মনে হয়েছিল আমাদের ভাই আমাদের বাংলাদেশে আবার ফিরে আসবে, আমাদের কাছে আবার আসবে, আমাদের জন্য, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, ভারতের দালালদের থেকে আমাদের রক্ষা করার জন্য, আমাদেরকে এরকমভাবে মুক্ত করার জন্য সামনের সারিতে আবার আমাদের মাঝে ফিরে এসে অনুপ্রেরিত করবে। আল্লাহ গো, আমরা দোয়া করেছি ওসমান হাদী ভাই ফিরে আয়, ফিরে আয়, কিন্তু আল্লাহ গো তুমি তো তাকে শহীদ হিসেবে কবুল করেছ। ওগো মালিক আল্লাহ গো, তুমি তোমার কাছে ডেকে নিয়েছো। ওগো আল্লাহ, যেটা ভালো মনে করেছো সেটাই তুমি করেছো। ওগো আল্লাহ, চলার পথে বলার পথে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হাদী ভাই করে যায়, সকল প্রকার ভুল ত্রুটি তুমি নিজ গুণে মাফ করে দাও। ওগো আল্লাহ, দেশের জন্য মানুষের জন্য যে ত্যাগ করলো, আল্লাহ গো আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করলো, ওগো আল্লাহ এর বিনিময়ে আমার কলিজার টুকরা ওসমান হাদী ভাইয়ের আল্লাহ গো তুমি শহীদি মর্যাদা দান করে দাও। ওগো আল্লাহ, তার ছোট্ট মেয়ে, ছোট্ট বাচ্চা, আল্লাহ গো তার জিম্মাদার তুমি নিজে হয়ে যাও। ওগো আল্লাহ, ওসমান হাদী ভাইয়ের পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ গো, তার পর্দা নিশিনা বিবিকেও তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ, তার স্ত্রী সন্তানের জিম্মাদার তুমি নিজে হয়ে যাও। ওগো মালিক, কত রাজনৈতিক নেতা দেখলাম আল্লাহ গো, কত মানুষের গালি খায়, কত মানুষের কত টাকা পয়সা, কত কিছু ছিটায়া, কত কিছু বিলি করেও কিন্তু মানুষের মন জয় করা যায় না।
কত মানুষের গালি খায়, কত মানুষের কত টাকা পয়সা, কত কিছু ছিটায়া, কত কিছু বিলি করেও কিন্তু মানুষের মন জয় করা যায় না।
কিন্তু ওসমান হাদী ভাই সামান্য কয়েক বছরের মানুষ, আল্লাহ গো বত্রিশ তেত্রিশ বছরের মানুষ, কিন্তু এই ছোট্ট জীবনে সারা বাংলাদেশের মানুষের এত পরিমাণ ভালোবাসা পেয়েছে।
কিন্তু ওসমান হাদি ভাই সামান্য কয়েক বছরের মানুষ, আল্লাহ গো বত্রিশ তেত্রিশ বছরের মানুষ, কিন্তু এই ছোট্ট জীবনে সারা বাংলাদেশের মানুষের এত পরিমাণ ভালোবাসা পেয়েছে।
আল্লাহ গো তুমি তাকে কবুল করে নাও।
আল্লাহ গো তুমি তাকে কবুল করে নাও মালিক, তাকে তুমি শাহাদাত করে নাও।
ওগো মালিক, তাকে তুমি শাহাদাত হিসেবে কবুল করে নাও। আল্লাহ গো, সব থেকে বড় কষ্ট হয়, কিছুদিন আগে ইন্টারভিউতে বলেছে, আমি যদি কিছু হয়েও যাই আমার সন্তানটারে আপনারা দেখেন।
আল্লাহ গো, সব থেকে বড় কষ্ট হয়, কিছুদিন আগে ইন্টারভিউতে বলেছে, আমি যদি কিছু হয়েও যায় আমার সন্তানটারে আপনারা দেখবেন।
ওগো আল্লাহ, তুমি তাদের পরিবারের জিম্মাদার হয়ে যাও।
ওগো আল্লাহ, তাদের পরিবারের জিম্মাদার হয়ে যাও।
আমরা আজকে এখান থেকে দোয়া করতেছি রে মালিক, আমাদের সকলের দোয়াখানি কবুল করে নাও।
আমরা আজকে এখান থেকে দোয়া করতেছি রে মালিক, আমাদের সকলের দোয়া কবুল করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ গো, এই ষড়যন্ত্রের ভিতরে যাদের হাত রয়েছে আল্লাহ গো তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও।
আল্লাহ গো, এই ষড়যন্ত্রের ভিতরে যাদের হাত রয়েছে আল্লাহ গো তাদেরকে দান করে দাও।
আর তোমার কাছে যদি তাদের জন্য হেদায়েত না থাকে, তুমি তাদেরকে আল্লাহ গো ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো, হামানের মতো তাদেরকেও তুমি দুনিয়া থেকে ধ্বংসভস্ম করে দাও।
আর তোমার কাছে তাদের জন্য হেদায়েত না থাকে, তুমি তাদেরকে আল্লাহ গো ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো, হামানের মতো তাদেরকেও তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।